চট্টগ্রামে প্রথমবারের মতো কোনো ফুটসাল টুর্নামেন্ট হচ্ছে নারীদের নিয়ে, সেটি যিনি স্বপ্নদ্রষ্টা তার কথা আগে বলবো, কিন্তু শুরুতে আমি ধন্যবাদ জানাতে চাই আয়োজক কমিটিকে। আমিনা স্মৃতি আমিনা খাতুন স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট যে অর্গানাইজ করেছে সেটির প্রাণপুরুষ বলা যায় সৈয়দ মোহাম্মদ তানসীর, এএনএসটি স্পোর্টস কমপ্লেক্স এবং জুস বারেরও তিনি চেয়ারম্যান। তাকে আমরা তার সঙ্গে কথা বলতে চাই। কেমন আছেন? এই যে এত দর্শক, কেমন লাগছে?
ধন্যবাদ, খুবই ভালো লাগছে।
আপনি কি আপনি নিশ্চয়ই খুব গলা ফাটিয়েছেন, গলা টলা ভেঙে গেছে, কেন বলেন?
করতে হয়।
আচ্ছা, মানে খুব জানতে ইচ্ছা করছে এই যে ফুটসাল টুর্নামেন্ট, এটা শুরুর পেছনে আসলে কারণ কি?
পেছনে শুরুর কারণ আসলে চট্টগ্রামের মেয়েদেরকে নিয়েই আসলে ছোটোখাটো করে করতে চাইছিলাম, যে মানে আমি তো আসলে বুঝিনি যা আসলে হয়। যেমন আন্ডার গত বছর আপনারা দেখেছেন আন্ডার থার্টিনে ছোটোখাটো করে করতে গিয়ে
অনেক বড় হয়ে গেছে।
এবার এটাই আর কি আসলে ফার্স্টে যা হয় আর কি, আর যে ফার্স্টে যেমন গতবার আন্ডার থার্টিনেও করতে গিয়ে যা হয়েছে বড় হয়ে গেছে,
আরেকটি ব্যাপার আমার খুব জানতে ইচ্ছা করছে, এই এন স্পোর্ট মানে এনএসটি স্পোর্টস কমপ্লেক্স খুব বেশি দিন হয়নি শুরু হয়েছে, এত বড় একটা টুর্নামেন্ট এত তাড়াতাড়ি অর্গানাইজ করলেন, মানে এই সাহসটা আসলে কিভাবে হলো?
জানি না কেমন করে হয়।
মানে এবার তো এই টুর্নামেন্টে এগারোটি দল অংশ নিচ্ছে, সামনের বার কি ধরনের প্রত্যাশা আছে? বিশেষ করে যে ধরনের ক্রাউড আমরা দেখতে পাচ্ছি, বাইরে প্রায় তিন থেকে চারশো মানুষ দাঁড়িয়ে আছে, মানে আমি নিজে ঢুকতে অনেক কষ্ট হয়েছে এই মাঠে আর কি, মানে এই থেকে পরিত্রাণের উপায় কি, নাকি আর সামনের বার আর ঢুকতে আরো বেশি কষ্ট হয়ে যাবে?
সামনের বার আসলে দেখি আমি কীরকম করা যায়। আসলে এটা এই টুর্নামেন্টটা প্রতি বছরই হবে।
এবার একটু সিরিয়াস প্রসঙ্গে আছে, সেটি হচ্ছে বাংলাদেশেই তো এমনিতে মেয়েদের নিয়ে চর্চা খুব কম, চট্টগ্রামে তো নাই বললেই হয় একেবারে, তো সেই সেটা কি একটা বড় কারণ যে টুর্নামেন্টটা আয়োজন করার?
না, আসলে সবসময় ঢাকায় আমার যা যতদূর জানা মতে ঢাকায় হয়। চট্টগ্রামে আসলে যেটা হয়, চট্টগ্রামে আসলে মানে খুব মানে হয়নি আসলে, করলেও মানে অনেকে আসলে খুবই মানে কীরকম হবে খুবই ভয়ে ভয়ে থাকে আসলে গার্লস ফুটবল যেটা। তো আমার মনে হয় না আসলে আমি আমাদের চট্টগ্রামের যত ফুটসাল আছেন সবাইকে বলবো যে গার্লস ফুটবলটা আপনারাও চালু করেন, দেখবেন চলবে। আর আমাদের এই N S T sports complex not only boys, গার্লসদেরও কিন্তু গার্লসদেরও কিন্তু football, badminton, carrom, chess সব সবগুলোই আসলে আমরা স্লট ভাড়া ভাড়া দিয়ে থাকি।
নিশ্চয়ই আপনি তো একাধারে স্বনামধন্য ব্যবসায়ী, ব্যবসায়ী পরিবার থেকে এসেছেন, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী কমিটির সদস্য, কয়েকদিন আগে সেপাক টাকরো দল মালয়েশিয়াতে গেল, সেখান থেকেও বাংলাদেশের জন্য পতাকা নিয়ে এসেছেন। আপনি বাংলাদেশের জার্সিও পরে আছেন, লাল সবুজ পতাকা, দেখতে খুব ভালো লাগছে। এই যে নারীদের এই খেলাটা, এই ফুটসাল নিয়ে কি আপনার কোনো প্ল্যান আছে কিনা?
সারপ্রাইজ থাকুক, বিগ ইভেন্ট কামিং সুন। আমি এতটুকু বলতে পারি চিটংয়ের মেয়েদের জন্য এবং ইনশাল্লাহ চিটাগং ডিভিশনের মেয়েদের ফুটবলটা coming soon in Rangamati stadium, এতটুকু বলে দিলাম।
আপনি তো এন স্পোর্টসেরও চেয়ারম্যান এবং এন স্পোর্টস প্রথমবারের মতো এই টুর্নামেন্টটা লাইভ দেখাচ্ছে, অসংখ্য মানুষ এই খেলাটা দেখছে, কেমন লাগছে? আর কোনো পরিকল্পনা আছে কিনা?
আসলে এন স্পোর্টস নিয়ে আমার স্বপ্ন অনেক। আমি আসলে স্বপ্ন দেখি আগামী পাঁচ বছর কি হবে। আগামী পাঁচ বছর পরে আমি এন স্পোর্টসকে বিশাল আঙ্গিকে দেখতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখি কতটুকু আগায়।
অনেক ধন্যবাদ সৈয়দ মোহাম্মদ তানসীর, এন স্পোর্টসের চেয়ারম্যান এবং এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা। আমরা চাই আপনার যে স্বপ্ন সেটা অনেক বেশি এগিয়ে যাক।